ম্যাক্সিমাম লোকই রং রোডে আসে এবং তারা যে কীভাবে জ্যামের সৃষ্টি করে এটা একটু আমি আজকে দেখাতে যাচ্ছি আপনাদের। আ যদি সবাই যদি সঠিক লেনে থাকতো, লেন মেনে চলতো, তাহলে কিন্তু আসলে রেলগেটে একটা জ্যাম সৃষ্টি হয় না। কিন্তু এখন তারা রং রোডে ঢুকে আসে মানুষ, আর তারা মূলত এদিকে যেমন লোক আসছে, অপোজিট দিক দিয়ে ওরকম লোক গাড়ি নিয়ে ঢুকে আসে, তখন কিন্তু ঝামেলাটা বাধে। উম আ এটা হলো সাতশো বিশ পাহাড়িকা এক্সপ্রেসের র্যাক। ট্রেনটি ওয়াশগেট থেকে উম, যারা রং রোডে আসছে তারা এদিক দিয়ে সেই পথ জ্যাম করে দিচ্ছে, অপোজিট দিক থেকে তারা এসে জ্যাম করে দিচ্ছে, ফলাফল রাস্তা বন্ধ। এই সামান্য একটু ধৈর্য মানুষ ধারণ করতে পারে না দেখেই রেল গেটে জ্যাম, এবং এই জ্যাম থেকে রেল গেটের প্রতি মানুষের একটা আ বিরক্তিকর অবস্থা সৃষ্টি হয় এবং তারা ট্রেনের আগে যাওয়ার চেষ্টা করে এবং ফলাফল যেটা হয় যে ট্রেনের সাথে অ্যাক্সিডেন্ট। তো রেলগেটের শৃঙ্খলতা থাকলে কিন্তু মানুষ রেলগেটকে ভয় পেত না, রেলগেটের জ্যামকে ভয় পেত না। শৃঙ্খলাটা ফেরানো খুব জরুরি দরকার। উম, উম, এখনো কিন্তু আপনার যারা সঠিক লেনে ছিল তারা যেতে পারছে না, রং রুট থেকে যারা আসছে তারাই কিন্তু যাচ্ছে। এই যে